আমি তোমারই প্রেম ভিখারি,
Oh my God.
ভালোবেসে ঠাই দিও পরাণে গো। সাইকেল আলা মনে হচ্ছে না নেই, এইটাই তো সুযোগ, সাইকেলটা ঝাড়িয়ে দেওয়া যায় নাই দেখি।
উঠলো
নতুন সাইকেল মনে হচ্ছে, বেচলি
Wow!
নেট ভালো নেই, তোর মাথা উঠে গেছে।
তো 400-500 দিয়েই না, বিড়ি খাওয়ার টাকাটা যদি হয়। সুখ নেই জীবনে আমার, পয়সা কড়ি পকেটে নেই। সুখ নেই জীবনে আমার, আছে শুধু হাহাকার। সুখ নেই জীবনে আমার।
এইটা কোনে ভাই
মনে করলাম সাইকেলটা ঝাড়িয়ে দেবো, তা ওই লোকের না সাইকেল দেখো, এইটা মনে হয় হইলো না আমার ভাগ্যে।
আর
আচ্ছা ঠিক আছে।
Oh my God.
আর সাইকেলটা মনে করলাম ঝাড়িয়ে দেবো আমি, তা উনি মনে হয় গৃহস্থই নাকি, উনি তো দেখতেছি সাইকেলটা নিয়ে চলে যাচ্ছে। আমি তোমারই প্রেম ভিখারি,
কল দিচ্ছি আমি।
Oh my God.
ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়?
একটা সাইকেল ছিল না
কি করছো জোরে কও, শুনতে পাচ্ছি রে তো।
মা? এই যেখানে একটা সাইকেল ছিল না,
সাইকেল কিরকম সাইকেল ছিল?
Gas cycle.
কার সাইকেল রে?
আমার।
ও কখন রাখিছিলে?
আধা ঘন্টা আগে।
ও
পরশু দিন একটা এনে দেখেছিল।
আচ্ছা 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 ঠিক আছে। সাইকেল তো ওই ছাড়া চালাই চলে যাচ্ছে, ওই সাইকেলটা নাকি আবার?
ও মামা,
তাহলে যাও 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 যাও। আচ্ছা দাঁড়া,
এই সাইকেল আছে তো আমার,
সাইকেল তো আমার, এই দে এই দে, ছেলে নে এটা মাটি পাল্টাস না, দে
এই সাইকেল তো আমার তো।
তোমার না, এই যে এই যে এটাও আমি
আর আমি তো এই কয়দিন আগে সাইকেলটা কিনে নষ্ট হয়ে তাই বাজারে নিয়ে আসলাম।
এটা পুরান সাইকেল, আমি এক বছর আগে কিনেছি। পুরান।
আমার সাইকেলের প্রমাণ আছে।
Wow!
এই যে এই জায়গাটা হুন্ডা লেখা, হুন্ডার স্টিকার আমি লাগাইছিলাম।
লোকজন ভিড়ে যাচ্ছে, মারবো।
আমাদের বাজারে এসে সাইকেল চুরি করা, আমাদের বাজারে এসে সাইকেল চুরি করা। হ্যাঁ,
Oh my God.
চলে গেছে রে এই সুযোগ। দাম দাবির সাইকেলটা নিয়ে এলাম, সামনে ঈদ, ঈদ খরচের টাকাও নাই, কয় টাকা হবে না বেচলি। সাইকেলটা এখন আজকে গোয়ালপাড়ার হাটে নিয়ে যাই, গোয়ালপাড়ার হাটে নিয়ে যাই 200-300 যা বিক্রি হয়, এক প্যাকেট সিগারেট কিনবো, আর ঈদ খরচের টাকা মা হলে এ দেবে না। সাইকেলটা কান্দে করে নিয়ে যাব, কেউ যদি শোনে কব যে সাইকেল নষ্ট হয়ে গেছে, আমার বাড়িটা বাড়ি পড়িয়েছিল মেলাদিন, মেলাদিন পরে সাতটি নিয়ে যাচ্ছি, এই কথা কব, যাতে কেউ সন্দেহ না করে, ঠিক আছে?
রাস্তা কোনটা? আরে বোধহয় শুরু হয়ে গেল।
কি ভাই কি হয়েছে?
সাইকেল করে নিয়ে যাচ্ছেন ভাই?
আরে ভাই সাইকেলটা মেলা কয়দিন ধরে নষ্ট হয়ে পড়ে রয়েছে, সাইকেলটা সারার জন্য নিয়ে যাচ্ছি।
তো ভাই এটা সাইকেল তো সবই ঠিক আছে, সারাদিন কি নিয়ে যাচ্ছেন ভাই?
ওরে ভাই এ চেন, আরে না আমি পাগল নয় চুরি করবো, এসে খালি চেন খটখট খটখট করে।
চালাই তো নিয়ে যায় নাকি চুরি করে নিয়ে আসছেন ভাই? না আমার তো সন্দেহ হচ্ছে ভাই। তো দেখি আমরা চালাই দেখি যে খটখট করে নাকি।
হ্যাঁ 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 চেন খটখট করে, আপনি কিনবেন নাই কন?
হ্যাঁ না আপনি বলে সাত নিয়ে যাচ্ছেন তারপর কিনবেন মানে?
কেনেন, আমি এই নষ্টটাই বেশি ফেলে দেবো, আপনি যদি কেনেন তাহলে কন।
না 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 ভাই আপনার সন্দেহ হচ্ছে, আপনি চুরি করে নিয়ে আসছেন ভাই।
না না মেলা দিন এই সাইকেলের লাভ পাইনি,
এই সাইকেল তো এই যে সবই ভালো আছে।
আরে ভাই না, ওই চেনের মধ্যে একটু কটাস কটাস করে, সমস্যা নেই।
ওইটুকু করলে কিছু হয় না তো।
আপনি যদি কেনেন, তাহলে কন, আমি হইলো বেচে ফেলে দেবো।
ও চালা।
আপনি কিনতে চান কন, আমি অল্প দামে আপনার দিয়ে দিবানে।
আচ্ছা ভাই, কয় টাকায় দেবেন ভাই?
তুই সাইকেল বাজারে নিয়ে যে বেচলি তো 2000 2500 হয়ে যেত, তাই এখন আমি 2000 2500 না, আপনি হইলো আমার ওই 1200 টাকা দেবেন। আমি
ভাই টাকা দেবো 200, ঠিক আছে?
কয় টাকা ভাই নে?
2000 টাকা আছে ভাই, দেন ভাই, দেন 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 ভাই, আর দাবি করেন না ভাই, দেন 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 ভাই।
এ ভাই, এ ভাই আপনি টাকা তো দিলেন 800।
না ভাই, 1000 দিছি ভাই, আর দেওয়ার কায়দা নেই ভাই, ভাই ভাই।
যা হইলো তাই ভালো, চুরি তা যা বলো তাই ভালো। সিগারেটের দাম তো হয়ে গেছে, তাই আজকে সিগারেট ঝাড়,
নাটক 14।
আজকের ইনকামটা ভালোই হইলো, করে টাকাও হইলো, এক প্যাকেট সিগারেটও হইলো, আয়েস করে এই বাতাসে বসে খাওয়া তো যাচ্ছে।
সাইকেলটা ওই সর্দা বাটি দাদার দামে চলে গেলাম, এখন আসে দেই সাইকেল নেই,
কি কও বাপু, আমি হইলো তুমি ওই চোর দাঁড়াতে দাঁড়াতে চলে গেলে, তারপরে হইলো আমি ওই দেখলাম যে একটা সেমড়া সাইকেল নিয়ে চলে গেল। হ্যাঁ, সাইকেল নিয়ে চলে গেল। তা আমি আবার শুনলাম ওই সেমড়ার কাছে, তা ও আবার কইলো কি যে আমার ভাই সাইকেল আমার নিয়ে যাতি কইছে, এই কথা কইলো। আমি হইলো পরে শুনলাম, পরে তোমার ভাই যেহেতু পরিচয় দিলে এই জন্য আমি আর কিছু করলাম না, আমি আবার চলে এলাম। আমি এই জন্য এসে বসে রয়েছি।
কোনো ভাই মাই নেই, বাবা ফোন ভাই নেই।
আহারে, তো সাইকেলটা বাবু আবার হাইজাক হয়ে গেছে। তা এ তো মাথায় বাড়ি কাজ, কি আর করা, আর আমার তো আর কিছু করার নাই বাবু, আমি আর কি করব।